আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনারা অনেকেই আছেন যে খামার করতে চাচ্ছেন, খামার দেওয়ার ইচ্ছা খুবই। আপনার মূলধন হচ্ছে পাঁচ লক্ষ টাকা, আপনি এই পাঁচ লাখ টাকা দিয়ে খামার করতে চাচ্ছেন। আমি এটা এই পাঁচ লক্ষ টাকার উপর ভিত্তি করে আমি একটা আজকে প্রতিবেদন তৈরি করব যে আসলে আপনাদের এই পাঁচ লাখ টাকা দিয়ে কি গরু কিনলে আপনি দ্রুত লাভবান হতে পারবেন, আপনার এই পাঁচ লাখ টাকা যেন কোনো লসের শিকার না হয়, আপনি যেন কোনো প্রথম স্টেপে কোনো ধরা না খান, কোনো লসের শিকার না হন, এক কথায় দালালের পাল্লায় পড়ে প্রতারিত না হন এবং আপনার পুঁজিটা না হারান। আমি এইটা মূলত আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাই দেখেন, আপনার মূলধন হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো এখন আপনার জীবনের অর্ধেক ইনকামও বলতে পারেন, এক পাঁচ লক্ষ টাকা কিন্তু আমাদের এই যে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে পাঁচ লক্ষ টাকা একটা হিউজ একটা অ্যামাউন্ট। এই টাকা কিন্তু কেউ কাছে রাখে না, হয়তো বা কেউ জমা জমি কেনে বা কেউ যদি পাঁচ লক্ষ টাকা খামার করতে যায়, দেখা গেছে জমি বিক্রি করছে না, কোনো না কোনো সাইট ক্ষতি করে বা অনেক দিনের টাকা জমানো টাকা দিয়ে মানে একত্রিত করে পাঁচ লক্ষ টাকা করছে। এখন এই টাকা যদি আপনি খামার শুরু করে যদি লস খান, তখন কিন্তু ওই গ্যাপটা কিন্তু আর পুষাইতে পারবে না। আপনার জীবনে একটা মনে করেন যে জীবনের অর্ধেক সময় কিন্তু ওই টাকা জোগাড় করতে চলে গেছে এবং আপনার কাছে মনে হবে যে আসলে আমার মানে আপনি পিছনে ফিরে তাকাবেন, সব শূন্য দেখবেন, দেখবেন কেউ পাশে নাই, আপনার মনে করেন যে সামনে একদম জীবনটা হতাশাগ্রস্ত একটা জীবন মনে হবে, আপনি নিজে থেকে ভেঙে পড়বেন, আপনার ভালো লাগবে না। মূলত আপনার এই টাকাটা যেন কোনো কোনো কিছু ক্ষতি না হয়, আসলে এটার জন্য আমি বলতেছি। আপনার যদি খামার করার খুবই ইচ্ছা থাকে, সর্বপ্রথম আগে আপনার গরু পালন পদ্ধতিটা জানতে হবে, আসলে কিভাবে গরু পালন করতে হয়, আর প্রাথমিক কিছু ধারণা আপনার থাকতে হবে। কারণ ওই একটা গরু কিনলেন, কেনার পর পরই আপনি দেখা গেছে যে টুকটাক ট্রিটমেন্টের জন্য ডাক্তার ডাকতেছেন, এই কাজটা করা যাবে না। আপনাকে বেসিক নলেজ থাকতে হবে একটা গরুর সম্পর্কে। আর এই বেসিক নলেজ তো আসলে নতুন উদ্যোক্তাদের প্রথমে হবে না, এর জন্য অবশ্যই গরু পালতে হবে। আসলে কথায় আসি, এখন ধরেন আপনার মূলধন পাঁচ লক্ষ টাকা। এখন পাঁচ লাখ টাকা দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি একটা ফ্রিজিয়ান গাভী কিনবেন, দুধের গাভী কিনবেন, আড়াই তিন লাখ টাকা দিয়ে বা দুই লাখ টাকা দিয়ে দুইটা কিনবেন, আসলে তখন কিন্তু আপনি ধরা খাবেন। কারণ মানুষের রেডি করা জিনিস তো কখনো ভালো হয় না, এটা আমি আগেও বলছি, অনেক ভিডিওতে বলছি, এটা কখনো ভুল করা যাবে না। তার মানে এক নাম্বার পয়েন্ট, আপনার মানুষের রেডি করা গরু কেনা যাবে না, তার মানে ওটা কোরেস। তাহলে এখন আপনার দ্বিতীয়ত, আপনি যদি বকনা দিয়ে শুরু করেন, বকনা দিয়ে শুরু করলে আপনার কিন্তু অনেকটা লং টাইম সময় লাগবে। ওটা হেঁটে আনা প্লাস ওটা থেকে বাচ্চা নেওয়া কিন্তু অনেক সময়ের ব্যাপার, আপনার অনেক লং টাইম সময় লাগবে। ধরেন একটা বকনার বয়স আপনার মনে করেন যে বারো মাস বা ষোলো মাস, আপনার বাসায় আসে দুই তিন মাস পরে হিটে আসলো, প্লাস এক বছরে বাচ্চা দিল, তার মানে পনেরো ষোলো মাস আপনাকে বসায় পালতে হবে, তারপর সেখান থেকে রেজাল্ট আসা শুরু হবে। তার মানে সেটা একটা নতুন উদ্যোক্তার জন্য প্রথম স্টেপে হবে না, কারণ সে পারবে না, এত ধৈর্য আসলে কাজ করবে না, তার মানে সেটাও কোর্স। এখন আপনাকে কি করতে হবে, এই পাঁচ লক্ষ টাকা দিয়ে কি গরু দিয়ে শুরু করলে প্রথম স্টেপে আপনি লাভবান হতে পারবেন, আপনার টাকাটা তুলতে পারবেন এবং ওই টাকা বের করে আপনি অন্য কাজে লাগাইতে পারবেন এবং আপনার গরু থাকবে। এখন এই পয়েন্টে আসি, এক পয়েন্ট নাম্বার ওয়ান, আপনি চাইলে বাছুর গরু কিনে মোটা তাজা মানে বড় করে বিক্রি করতে পারেন। একটা বাছুর কিন্তু তিনটা স্টেপে বাজারজাত হয়, মানে কুরবানি পর্যন্ত যাইতে তিনটে স্টেপ লাগে। যেমন ধরেন একজন আমি খামারি, আমি একটা বাছুর ছয় মাসে বিক্রি করলাম, ছয় মাসে বাছুরটা বিক্রি করলাম ষাট সত্তর আশি হাজার। ওই গরুটা আবার কেউ কিনবে, কিনে আবার এক লাখ দশ বিশ এরকম একটা টার্গেট করবে, এটা দিয়ে কিনবে। আবার ওই এক লাখ দশ হাজার টাকা দিয়ে আরেকটা খামারি যে কোরবানি টার্গেট করবে। এইভাবে কিন্তু একটা ষাঁড় গরু বলেন, একটা ফ্যাটেনিংয়ের গরু তিনভাবে, একটা বাছুর থেকে কোরবানি পর্যন্ত তিন স্টেপে বাজারজাত হবে। এক গেল। আপনি চাইলে এরকম অল্প টাকা, যেমন পঁয়ত্রিশ হাজার টাকা করে হলে কিন্তু ভালো মানের ফ্রিজিয়ান দেখা গেছে বাছুরগুলো পাওয়া যায়, যেগুলা মায়ের দুধ পায় নাই, পুষ্টিহীনতায় ভুগছে, দেখতে শুনতে ভালো, হাড়ের গঠন ভালো, মোটা সোটা একটু সুন্দর, এই বাছুরগুলো আপনি পাঁচটা কিনতে পারেন। এটা সেকেন্ড সেকেন্ড পয়েন্ট আসি। আপনি চাইলে গাভী গরু মানে সাইবাল বাচ্চা সহ দেশি গাভী কিনে খামার শুরু করতে পারেন। এইটাতে সব থেকে যদি কোনো ভালো লাভ থাকে সেটা হচ্ছে এক নাম্বার আমার কাছে বেস্ট মনে হয় যে এইটা। কারণ আপনি যদি একটা গরু আশি হাজার টাকা দিয়ে কিনেন, আশি হাজার টাকা দিয়ে গাভী সহ বাচ্চা কিনেন, ওই বাচ্চাটাকে যদি বাছুরটা হতে হবে উন্নত মানের, যেমন ফ্রিজিয়ান বাছুর যাতে সাথে থাকে বা আপনার ফ্রিজ সরি আপনার সাইবাল বাচ্চা থাকে, এইরকম বাছুর থেকে কিনতে হবে। এই বাছুরটাকে যদি আপনি ঠিকমতো দুধ খাওয়ান, প্লাস যদি ঠিকমতো বাছুরের ফিড খাওয়ান, ঠিকমতো পরিচর্যা করেন, এই বাছুরটা ছয় ছয় সাত মাস পরে এই বাছুরটা পঞ্চাশ প্লাস সাত ষাট সত্তর হাজার টাকা বিক্রি করা যাবে। তার মানে আপনি ছয় থেকে সাত মাসে আপনার যে ইনভেস্ট আশি হাজার নব্বই হাজার, এর দেখা গেছে চার ভাগে তিন ভাগ তুলতে পারবেন, বাকিটা আপনার গাভী থাকবে। এবং গাভীটা যদি ঠিকঠাক মতো যদি খাবার দিয়ে যদি আপনি আবার হিটে নিয়ে আসতে পারেন, প্লাস যদি কনসেপ্ট হয় ওখান থেকে আপনি আবার জাত উন্নয়ন করতে পারতেছেন, ওখান থেকে আবার উৎপাদন হচ্ছে আপনার, ওখান থেকে আপনি বাছুর পাচ্ছেন। এভাবে আমার কাছে সব থেকে বেস্ট আইডিয়া এটা। কারণ একটা নতুন উদ্যোক্তা প্রথমে হঠাৎ করে কিন্তু দুধের গাভী বলেন, বকনা বাছুর বলেন, এগুলা দিয়ে শুরু করতে পারবে না। যাই হোক, এটা আমার কাছে সব থেকে বেস্ট, এটা আপনারা চাইলে করতে পারেন। তিন নম্বর স্টেপে আসি। তিন নম্বরে আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি হাড্ডি গরু মানে হাড্ডি গাভী কিনে মোটা তাজাকরণ করতে পারেন। এভাবে আপনি খামার শুরু করতে পারেন, এতে করে আপনি ভালো বেনিফিট করতে পারবেন। এটা একটা মোটামুটি চলে ভালো। এর জন্য আপনাকে বাড়িতে কাঁচা ঘাস থাকতে হবে, নিজের কাঁচা ঘাস থাকতে হবে। দ্বিতীয়ত এই যে আমি যে প্ল্যানগুলোর কথা বললাম, আমি মনে করেন যে আপনাকে যে টার্গেটগুলো দিলাম, দুই লাখ টাকা ইনভেস্টের একটা টার্গেট দিচ্ছি, আপনার টাকা পাঁচ লাখ, ভাবলাম আপনি পাঁচ লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আমি বলতেছি না আপনি প্রথমে স্টেপে ইনভেস্ট করেন, আপনি জাস্ট দুই লাখ টাকা ইনভেস্ট করবেন, তিন মাস পরে ওর রেজাল্টটা নেবেন, তারপর বাকি টাকা স্টেপ বাই স্টেপ আপনি ইনভেস্ট করা শুরু করবেন। আপনার ইচ্ছা আপনি ফ্রিজিয়ান গরু পালবেন, কিন্তু হ্যাঁ, ফ্রিজিয়ানে আসার আগে আপনাকে এই ধাপগুলো পার করে ফ্রিজিয়ানে আসতে হবে। কারণ হঠাৎ করে ফ্রিজিয়ান গরু কিনে কিন্তু লাভবান হতে পারবে না। আপনি এই গরুগুলো থেকে প্রাথমিক ট্রিটমেন্ট শিখতে পারবেন। এই গরুগুলো পরিচর্যার মাধ্যমে আপনি ওই গরুগুলোর পরিচর্যা, ওই গরুগুলা ঠিকঠাক মতো দানাদার খাদ্য কতটুকু দিতে হবে, এ টু জেড ধ্যান ধারণা আপনি এগুলোতে পাবেন। আর এই গরুগুলো আপনার কম বাজেটের গরু থাকবে, এই জন্য আপনি যদি কোনো বিপদে পড়েন এই গরুগুলা দিয়ে পোষাইতে পারবেন, কোনো আপনার বেশি বিগ কোনো লস হবে না। আর আপনি যদি প্রথম স্টেপে তিন লাখ টাকা দিয়ে গাভী কিনে নিয়ে আসেন, ওই গাভীর যদি ম্যাস্টাইটিস থাকে, ওই গাভী যদি বীজ কনসেপ্ট না করে, ওই গাভীর যদি কমর পড়ে যায়, মিল্ক ফিভার থাকে, বা ওই গরুর যদি অনেক ইত্যাদি অনেক সমস্যা থাকে, তখন আপনি ওই টাকাটা পোষাইতে পারবেন না। আপনার জীবনের যে কষ্টের টাকাটা এটা একদম ধূলিসাৎ হয়ে যাবে। এই জন্য যে কোনো কাজ পরিকল্পনা অনুযায়ী করবেন, ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবেন, অধৈর্য হওয়ার কোনো দরকার নাই। আপনি সফল খামারি হতে পারবেন, কিন্তু আপনার ইচ্ছা শক্তি, লক্ষ্য, ধৈর্য ঠিক থাকতে হবে, ইনশাল্লাহ আপনি সফল হবেন। কখনো একে অপরের দেখে লোভ করার দরকার নেই। অমুকের দশটা গরু আছে, আপনি ওর থেকে একবারে দশটা গরু কিনে খামার শুরু করলেন, পারবেন না। কারণ ও যে ধীরে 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 স্টেপগুলো পার করে আসছে, ও কিন্তু জানে কোনটা কখন কিনলে কি হবে, কোন গরুর কোন ট্রিটমেন্ট করতে হবে, কোন গরুর কোন সিন্ড্রোম থেকে রোগ বুঝতে হবে, কোন গরু কিনলে লাভবান হওয়া যাবে, কোন গরুর দুধ ভালো হবে, কোন গরুর ম্যাস্টাইটিস নাই, এগুলো সে বুঝবে, কিন্তু আপনি বুঝবেন না। যাই হোক, এই জন্য আমি মনে করি এই তিনটা এই তিনটা দিয়ে আপনি খামার শুরু করলে লাভবান হতে পারবেন। আর একটা কথা, খামার শুরু করার আগে মাথায় রাখবেন, কখনোই বড় বিগ অ্যামাউন্ট দিয়ে খামার সেট করার চিন্তা মাথায় নিয়ে আসবেন না। কারণ আপনি যদি মনে করেন যে আপনি একটা ভালো বড় সড়ো খামার দেবেন, দেখার মতো খামার দেবেন, এলাকায় সব থেকে বড় খামার আপনার হবে, মানুষ দেখে বলবে যে অমুকের এত বড় একটা গরুর খামার আছে, এই কাজটা যদি করতে যান তখন আপনি বিপদে পড়ে যাবেন। আমি মনে করি অল্প পুঁজি দিয়ে যত নর্মালভাবে একটা শেড তৈরি করা যায়, কোনো মতে যেন একটা দুই মানে যে গরুগুলা নিয়ে আসবেন চারটা পাঁচটা যেটাই হোক, যে গরুগুলো আপনি নিয়ে আসবেন যেন কোনো মতে সে সুস্থ সুস্থ থাকার মতো একটা পরিবেশ থাকে, মানে একেবারে নিম্ন না, মোটামুটিভাবে, মানে কোনো মতে যেন অল্প বাজেট তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যেন একটা খামার সেট করা যায়, এর মাঝে যেন থাকে। কখনো দুই লাখ তিন লাখ দেড় লাখ টাকা দিয়ে সেট করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি প্রথম স্টেপে এত টাকা দিয়ে খামার সেট করেন, আপনি পরে গরু কেনার আপনার অ্যাবিলিটি থাকবে না, আপনি দিন যাবে হতাশা হয়ে যাবেন, আপনার মনে হবে যে এত বড় গরু গোয়াল কিন্তু গোল গরু নাই, তখন আপনার ভালো লাগবে না। বিভিন্ন জায়গা থেকে আসবেন, খামারে ঢুকবেন, আপনার মন বসবে না, কাজ করতে ভালো লাগবে না। আপনার আরেকটা কথা, এই খামারের পাশাপাশি অবশ্যই আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য কিছু না কিছু থাকতে হবে এবং হাতে কমসে কম এক দেড় লক্ষ এক দেড় লাখ টাকা সবসময় আপনার কাছে থাকতে হবে। পাঁচ লাখ টাকা আপনার আশা থেকে পাঁচ লাখ টাকা খামারে ইনভেস্ট করবেন, এই বোকামি কখনোই করতে যাবেন না। আপনি দুই লাখ টাকা দিয়ে খামার শুরু করবেন পুঁজি দিয়ে, ওটা আপনি জাস্ট তিন মাস দেখবেন, তিন মাসের মধ্যে দেখবেন আপনার রেজাল্ট ইনশাল্লাহ হয়ে গেছে। অবশ্যই এর পাশাপাশি আপনার বাসায় নিজের কাছাকাছি থাকতে হবে এবং আপনার এর পাশাপাশি আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য যে খরচ, আপনার সংসার খরচ প্লাস আপনার চাহিদা মেটানোর মতো ইনকাম আপনার থাকতে হবে। কারণ শুধু খামার রিলেটেড হয়ে কেউ জীবনে ভালো কিছু করতে পারবে না। এবং খামারের পাশাপাশি অবশ্যই আপনি কোনো না কোনো কিছু করেন, দেখবেন আপনার লাভ কীরকম। আপনার এই যে পাঁচ লাখ টাকা আপনি ইনভেস্ট করলে আপনার, আমি মনে করি এক এক বছর দেড় বছরের মধ্যে পাঁচ লাখ টাকা তোলা সম্ভব খামার থেকে। এর জন্য ইচ্ছা শক্তিকে কাজে লাগাইতে হবে। এখন কথা আসি, আপনার মনে করেন যে ফ্রিজিয়ান গরু পালার খুব ইচ্ছা, তখন আপনি যখন এগুলা থেকে বেনিফিট আসা শুরু হবে তখন আপনি এই গরুগুলার পাশাপাশি দুইটা ভালো মানের বকনা কিনবেন। এই গরুগুলার পাশাপাশি এই দুটা আপনার, এই দুটার দিকে তাকায় যাবে না, এই দুটা আপনার খামারের কোনো এক সাইডে আপনি লালন পালন করতে থাকবেন। এগুলা যখন আপনার প্রেগনেন্ট হয়ে যাবে, গাভীতে পরিণত হয়ে যাবে, এগুলা থেকে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আসলে ধীরে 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 স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। আপনি ফ্রিজিয়ান বকনা যদি ভালো মানের দুইটা প্রেগনেন্ট করাইতে পারেন, দুইটা বকনা যদি আপনার গাভীতে পরিণত হয়, তারপর দেখবেন আসলে আপনার পিছনে ফিরে থাকা লাগবে না, তখন আপনার দুধ বিক্রি করে বাকি গরুগুলো পালন করতে পারবেন। আমি জাস্ট আপনাকে প্রথমে প্রথম স্টেপে এই লাইনে আসার জন্য যে ধারণাটা এটা দিলাম। আপনি প্রথমে এইরকম গরু দিয়ে খামার শুরু করবেন। এক, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বাছুর দিয়ে খামার শুরু শুরু করতে পারেন। দুই, আপনি হচ্ছে সাইবাল বাচ্চা সহ গাভী এটা কিনে খামার শুরু করতে পারেন। তিন, আপনি হাড্ডি গরু মোটা তাজা করতে পারেন। এই তিনটা এই তিনটার পাশাপাশি আপনি এই তিনটা থেকে যখন আপনার দুই চার পাঁচ মাসে এক বছরের মধ্যে মোটামুটি একটা বেনিফিট আসা শুরু হবে, তখন আপনি এই ভালো মানের দুটো বকনা কিনবেন। ওই বেনিফিটের টাকা দিয়ে বা কোনো টাকা অ্যাড করে আপনি দুটো বকনা কিনবেন। এই বকনা দুটো আপনি ওগুলোর পাশাপাশি লালন পালন করবেন। এগুলো আপনাকে লং টাইম পালন করতে হবে, কারণ এগুলা আপনার হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ। এগুলো আপনি ধীরে ধীরে ইনভেস্ট করবেন, এগুলো যখন প্রেগনেন্ট হবে, বাচ্চা দিবে, দুধ প্রোডাকশন আসবে, এইভাবে ধীরে ধীরে আপনি এই গরুগুলা দিয়ে আপনি জীবনে আগাইতে পারবেন। এই গরুগুলো আপনার খামারে লং টাইম থাকবে, যেগুলো বাচ্চা দিবে, বাচ্চা থেকে আপনার গাভীতে পরিণত হবে এভাবে। আর যে বাকি গরুগুলোর কথা বললাম, ওগুলো আপনি জাস্ট কিনবেন, মোটা তাজা করবেন, বাচ্চা নেবেন, বিক্রি করে দেবেন, শেষ। এইভাবে এইভাবে আপনাকে খামার পরিচালনা করতে হবে, তখন আপনি জীবনে আগাইতে পারবেন। ছোট থেকে বড় হন, জীবনে সফলতা আসবে। যাই হোক, এই ছিল আমার আজকের মূল প্রতিবেদন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি পাই, যদি আপনাদের রেসপন্স ভালো পাই, আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার বা ওই অনুপাতে ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।